পাখি উড়ে গেলে তার নরম পালক কঠিন মাটিতে পড়ে থাকা ঠিক নয় এই ভেবে কষ্ট পেয়েছিলে তুমি চলে গেলে দূরে নিঃস্ব রিক্ত পাখি পালক সঙ্গে একা পড়ে থাকে পরিত্যক্ত পালকের প্রতি মমতা বসত একদিন কোনো এক কালে তুমি কষ্ট পেয়েছিলে নাকি খুব সাধারণ ভাবে বলেছিলে পাখির পালক খসে কষ্ট পাই দুঃখ নয় সাধারণ কষ্টের কথাই বলেছিলে দুঃখ কষ্টের মধ্যে পার্থক্য অনেক বহু রক্তক্ষরণের পর শব্দ দুটির যথার্থ বোঝা যায় আমার তো অর্ধেক জীবন চলে গেল নেহাত মাউলি দুটি শব্দ আর তার মানে খুঁজে পেতে বুকের গোপনে আজ খুব দুঃখ পাই পনেরো বছর আগে তুমি খুব সাধারণ কষ্ট পেয়েছিলে উচ্চারিত তোমার শব্দের বড় ভুল মনে করে, আজও আমি দুঃখ এই দুঃখজনক শব্দের সাথে ভাগ করে নেই রাতে আমার মানিস